আসসালামু আলাইকুম, আজকে দেখাবো কিভাবে একটি আইডিতে ইম্পোস্টার রিপোর্ট করবেন। তো ইম্পোস্টার রিপোর্ট করার জন্য যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে যাওয়ার পরে এখানে লিখবেন এফবি ইম্পোস্টার লিখে সার্চ করবেন, এফবি ইম্পোস্টার রিপোর্ট লিখে সার্চ করবেন। রিপোর্ট অ্যান্ড ইম্পোস্টার অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করবেন, সাইডে থাকা থ্রি ডটে ক্লিক করবেন, ডেস্কটপ সাইট করে নেবেন, এখানে একটু জুম করবেন, সামওয়ান ক্রিয়েটেড এটার মধ্যে ক্লিক করবেন, নো দিবেন, ইয়েসের মধ্যে ক্লিক করবেন, এখানে আপনার ফুল নামটি দিবেন, এখানে একটি ইমেল অ্যাড্রেস দেবেন। ইমেল অ্যাড্রেসটি কপি করে নেওয়ার পর এখানে একটি ইমেল দিবেন, এখানে ইম্পোস্টার যার আইডিতে রিপোর্ট করবেন তার নামটি দিবেন, আপনার এনআইডি কার্ড ওই নামটি দিবেন, এখানে কনফার্ম ইমেল ওই ইমেলটি আবার দিবেন। এখানে ইমেল দেওয়ার দরকার নেই, আপনার যে আইডিতে রিপোর্ট করবেন তার ইমেলটা দেওয়া লাগে, এখানে তার ইমেল নাম্বার ওই ওই অপশনটা অফ রাখবেন। তো এখানে তার লিঙ্কটা দিবেন আইডির। তো এখানে এডিশনাল এখানে এডিশনাল দিবেন, একটা এডিশনাল ড্যাম দিয়ে দিব, সমস্যা নেই। চুজ ফাইল ওই নামে একটি চুজ ফাইলের মধ্যে একটি এনআইডি কার্ড সাবমিট করবেন। একটি এনআইডি কার্ড সাবমিট করার পর একটি এনআইডি কার্ড সাবমিট করার পর এনআইডি কার্ড অবশ্যই আপনার ডেট অফ বার্থডে আর নাম একই থাকতে হবে এনআইডি কার্ডের মধ্যে। তো দেন সব কিছু করার পর এখানে সেন্ডের মধ্যে ক্লিক করবেন, দেন আপনার ইম্পোস্টার রিপোর্ট করা হয়ে গেছে। দেন সব কিছু ঠিকঠাক থাকলে আপনার কার্ড একশো পার্সেন্ট ওয়ার্কিং থাকলে আইডি নষ্ট হয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট শিওর।